বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতুল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা বাকারা। আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, অনাদি। তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তারই। কে আছে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? তাদের অর্থাৎ মানুষের সম্মুখে ও পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত আছেন। যা তিনি ইচ্ছা করেন তাছাড়া তার জ্ঞানের কিছুই আয়ত্ত করতে অক্ষম। তার আসন আকাশ ও পৃথিবীতে পরিব্যাপ্ত, আর ওদের রক্ষণাবেক্ষণে তিনি ক্লান্ত হন না। তিনি অতি উচ্চ, বিরাট। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরজা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসিতে আল্লাহ পাক কিছু দারুণ কথা তার নিজের সম্পর্কে বলেছেন। একটু যদি আমরা চিন্তা করি, কথাগুলো ভেবে দেখি, যেমন আল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি কথাটি বলেছেন। তিনি চিরঞ্জীব, অনাদি, চিরঞ্জীব অর্থ যার আদিও নেই শেষও নেই, অর্থাৎ চিরঞ্জীব এবং অনাদি। তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না, অর্থাৎ তিনি ঘুমান না, তার ঘুম আসে না, এজন্যই তো তিনি আল্লাহ। আরেকটি কথা যেমন আল্লাহ পাক বলেছেন, আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তারই, অর্থাৎ এই দুনিয়ার সমস্ত কিছুর একচ্ছত্র মালিক আমাদের আল্লাহ পাক। এবং শেষের দিকে আল্লাহ পাক আরেকটি কথা বলছেন, তার আসন আকাশ ও পৃথিবীতে পরিব্যাপ্ত। যদি আমরা এই কথাটি চিন্তা করি যে আল্লাহ পাকের আসন কত দূর পর্যন্ত হতে পারে, অর্থাৎ তিনি তার একটি আসন আছে এবং সেই আসনের সীমারেখা করা যাবে না, অর্থাৎ এত যে বড় আমাদের কল্পনার বাহিরে। যেহেতু বলা আছে যে আস তার আসন আকাশ ও পৃথিবীতে পরিব্যাপ্ত, অর্থাৎ সব দিকে আছে তার আসন। আর ওদের রক্ষণাবেক্ষণে তিনি ক্লান্ত হন না, তার কোনোদিনও ক্লান্তি আসে না। তিনি অতি উচ্চ, বিরাট। আল্লাহ পাক আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুক, আমিন।